আসসালামু আলাইকুম। বর্তমানে যারা ইউরোপে যেতে চান, অনেক তরুণদের স্বপ্ন ইউরোপ যাওয়ার। তবে ইউরোপে যাওয়ার জন্য বিভিন্ন পদ্ধতি রয়েছে, এগুলো সম্পর্কে অনেকে জানেন না। বর্তমান সময়ে খুব সহজ পদ্ধতিতে ইউরোপে যাওয়া যায়। ইউরোপে যাওয়ার জন্য আপনারা কি করবেন এবং কীভাবে ইউরোপে যাবেন, ইউরোপ বলতে ইউরোপের 26টা 27টা দেশ, ওই দেশগুলোতে আপনারা কীভাবে যাবেন, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত বলবো। ইউরোপে যাওয়ার জন্য বিভিন্ন পরীক্ষা পদ্ধতি রয়েছে, এ বিষয়ে আপনারা জানেন। আইএলস, ওয়াইটিসি, পিটিই, এমওআই আর টুপেল, এই পরীক্ষাগুলো দিয়ে আপনারা অতি সহজে ইউরোপে যেতে পারবেন। তবে সবগুলো পরীক্ষার মধ্যেই আইএলস হচ্ছে সব দেশেই অ্যাকসেপ্টেবল, অন্যগুলা সব দেশে অ্যাকসেপ্টেবল না। আইএলস হচ্ছে একমাত্র পরীক্ষা যেটাতে ইউরোপের যে কোনো দেশে যেতে পারবে। এখন আইএলসে কত লাগবে, কি লাগবে, ওয়াইটিসি কীভাবে দিবেন, পিটিই কীভাবে দিবেন, অন্য যে পরীক্ষা, প্রত্যেকটা পরীক্ষায় নিয়ে আমার হচ্ছে ভিডিও থাকবে। ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বিস্তারিত জানতে পারবেন ইউরোপের কোন দেশ কেমন, কোন দেশে কত টাকা লাগে, কোন এজেন্সির মাধ্যমে যে গেলে ভালো হয়, কত লাখ টাকা লাগবে, ওই বিষয়গুলো নিয়ে বিস্তারিত ভিডিও আসবে, আপনারা ধারাবাহিকতাভাবে দেখবেন। আজকে শুধু ইউরোপ নিয়ে কথা বলবো। ইউরোপে যাওয়ার জন্য অনেকে অবৈধ পথে যান, অবৈধ পথে যাওয়া যায় ইউরোপে, তবে এটা হচ্ছে খুবই রিস্ক। বর্তমান সময়ে 100 মানুষ যদি রওনা দেয়, এর মধ্যে 50 জন বা 170 জন মানুষ মারা যায়, 10-20 জন হয়তো পৌঁছাতে পারে। তবে আপনার ইউরোপে যাওয়ার থেকে আপনার জীবনের মূল্য অনেক বেশি। তবে যা করবেন ভেবে চিন্তে করবেন। তবে বর্তমান সময়ে আইএলসের মাধ্যমে ইজি পদ্ধতিতে ইউরোপে যাওয়া যায়। এখন ইউরোপে যাওয়ার জন্য সর্বনিম্ন 10 লাখ থেকে 20 লাখ, 30 লাখ, 40 লাখ টাকা লাগে। এটা হচ্ছে ভিসা অনুযায়ী, work permit visa, student visa, মাস্টার্সের জন্য প্রত্যেকটার জন্য আলাদা আলাদা পদ্ধতি আছে, কোনটার জন্য কত, কিভাবে যাবেন, অনেকের স্টুডেন্ট গ্যাপ, ওই সবগুলাই নিয়ে কি থাকবে। আর ইউরোপে যাওয়া ইজি আমি কেন বললাম, ইউরোপে যাওয়ার জন্য আপনার তেমন কোনো কিছুই করতে হবে না, শুধু আইএলস পরীক্ষা দেবেন। পরীক্ষা দেওয়া আপনার যদি 6, 6.5 নিয়ে আসতে পারেন, আপনি ইজিলি যেতে পারবেন 15-16 লাখ টাকার মধ্যে। বর্তমান সময়ে সবচেয়ে বেশি যে ইউরোপে ভিসা হয় সেটা হচ্ছে ইউকে। এছাড়াও আপনারা জানেন হচ্ছে কানাডার মধ্যে ট্যুরিস্ট ভিসা খুব বেশি বর্তমান সময় দিতেছে, আবার হচ্ছে অনেক সময় হচ্ছে কম দেয়। এক একটা দেশে এক একটা সিজন থাকে, ওই সময় তারা হচ্ছে দেয়। আর হচ্ছে স্টুডেন্টের জন্য তিনটা সেশন থাকে, January session, May session, September session. ওই সেশনগুলো থেকে আপনারা যেতে পারবেন। তবে ইউরোপে যাওয়ার জন্য প্রথমেই আপনারা এই বিষয় সম্পর্কে ধারণা লাভ করতে হবে যে ইউরোপে কোন দেশে যাবেন, আপনি কি ইউকে যাবেন না USA যাবেন, না হচ্ছে এই আপনি এই কানাডা যাবেন, কোন দেশে যাবেন, ফিনল্যান্ড আছে, সুইডেন আছে, ডেনমার্ক আছে। ওই প্রত্যেকটা দেশে অনেকে যাওয়ার ইচ্ছা, ডেনমার্কে, সুইডেন, ফিনল্যান্ড। ফিনল্যান্ডে বর্তমানে খুব সহজ পদ্ধতিতে যাওয়া যায়। এই বিষয়গুলো সম্পর্কে আপনারা আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যারা হচ্ছে গিয়া বাজেট কম, যারা টাকা পয়সা একটু কম, যে আমার টাকা পয়সা কম আমি পরিশ্রম দিতে পারবো, আপনাদের জন্য আমি বলবো যে সবচেয়ে সুইটেবল কান্ট্রি হচ্ছে ডেনমার্ক। আপনারা 6, 6.5 ইজিলি যেতে পারবেন। আর যাদের হচ্ছে পয়েন্ট একটু কম বা হচ্ছে একটু আপনারা পারতেছেন না, আপনারা ইউকে যেতে পারবেন। ইউকে যে কোনো ভিসার মাধ্যমে 4, 4.5 আইএলস দিয়ে আপনারা যেতে পারবেন। আইএলস ছাড়াও হচ্ছে ওয়াইটিসির মাধ্যমে কি যেতে পারবেন। অনেকে ওয়াইটিসি বর্তমান সময়ে অনেকে যাচ্ছে। ওয়াইটিসি পরীক্ষা দিলে 50-50 সম্ভাবনা থাকে। কারণ ইউরোপে গেলে আপনারা সুযোগ সুবিধা কী পাবেন? ইউরোপে গেলে হচ্ছে আপনি নর্মালি যদি একটা চাকরি করেন, 3 লাখ 2.5 লাখ টাকা নর্মালি বেতন থাকে। তাই হচ্ছে আপনি ইউরোপে গেলে মোটামুটি বলা যায় ভালো একটা স্যালারি ইনকাম করতে পারবেন। আবার ইউরোপে ইউকে থেকে যে কোনো দেশে মুভ করা যায়। বেশিরভাগ মানুষের সবচেয়ে পছন্দের কান্ট্রি হচ্ছে ইউকে। কারণ হচ্ছে ইউকে ভিসা রেশিও 90%, 95% থাকে, যা অন্য দেশগুলোতে একেবারে নেই বললেই চলে। ইউকে থেকে যে কোনো কান্ট্রিতে মুভ করা যায় ইজিলি। সো বেশি অনেকেই প্রথমে ইউকে যায়, ইউকে থেকে পরবর্তীতে ফ্রান্স, ইতালি, পর্তুগাল ওই দেশগুলোতে তারা হচ্ছে গিয়া পরবর্তীতে যায়। আপনার হচ্ছে এই ইজিলি যেতে পারবেন ইউকে, ইউকে থেকে অন্য দেশ 26টা দেশে যেতে পারবেন। এছাড়া হচ্ছে চেক রিপাবলিক, সেনজেনভুক্ত দেশগুলোতেও আপনি বর্তমান সময় যেতে পারবেন। বর্তমান সময় সবচেয়ে ভিসা হচ্ছে মাল্টা, হাঙ্গেরি, বুলগেরিয়া, সাইপ্রাস, ক্রোয়েশিয়া, ওই দেশগুলোতে ভিসা হচ্ছে, আপনারা দেখতে পারবেন। আবার হচ্ছে এই ইউরোপের বিষয়ে চিন্তা ভাবনা করলে আপনার অবশ্যই 10 লাখ টাকার উপরে 10-15 লাখ টাকা বাজেট রাখতে হবে। আর এজেন্সি অনেক সময় মিথ্যা কথা বলে, সবসময় এজেন্সির কথা আপনারা বিশ্বাস করা যাবে না। যা করবেন জেনে বুঝে করবেন। ইউরোপের চিন্তা ভাবনা নিয়ে কেউ যদি হুটহাট সিদ্ধান্ত নেন, এটা হবে আপনার জীবনে অনেক ভুল। একবার যদি ধরা খান আপনার 2-2.5 লাখ টাকার মতো লস হইতে পারে। এই জন্য ইউরোপে যাওয়ার জন্য বিস্তারিত জানবেন, বুঝবেন। প্রথমে আপনার ইউরোপে যাওয়ার জন্য অবৈধ চিন্তা বাদ দিবেন, আপনার হচ্ছে বৈধ লিগ্যালি পদ্ধতিতে যাওয়ার চেষ্টা করবেন। লিগ্যালি যাওয়ার জন্য আপনাকে কী করতে হবে? পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিবেন। এরপর আপনাদের হচ্ছে জার্মানি কীভাবে যাবেন, জার্মানি নিয়েও আমার হচ্ছে ভিডিও থাকবে। তবে হচ্ছে ইউরোপে হচ্ছে সবচেয়ে সুবর্ণ সুযোগ বর্তমান সময়ে আইএলস বা বিভিন্ন পরীক্ষা দিয়ে ইজিলি যেতে পারবেন উচ্চ শিক্ষার জন্য বা হচ্ছে গিয়া একটা ভালো জীবনযাপন লিড করার জন্য, পরবর্তী জেনারেশন যেন ভালো থাকে, ওই বিষয়গুলো নিয়ে সম্পর্কে আপনারা জানতে পারবেন। আপনি যদি মন দিয়ে 1-2 বছর সময় দেন, আপনি অবশ্যই ইউরোপের যে কোনো দেশে যেতে পারবেন। সো সবাইকে ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলে এবং আপনাদের যা জানার ইচ্ছা কমেন্ট বক্সে বলবেন, সব কিছু উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।